পড়ালেখা কইরা কি হবে? দেখো, আজকে আমরা প্রুফ করব study সমান ফেল, তার মানে হচ্ছে পড়ালেখা করলেই ফেল করে। আচ্ছা, তো এটা কিভাবে? প্রথমে মনে করো এক নম্বরে নিলাম study সমান নো ফেল, মানে পড়ালেখা করলে ফেল করে না। আচ্ছা, আর দুই নম্বর নিলাম নো study সমান ফেল, মানে পড়ালেখা না করলে ফেল করবে। এখন এক নাম্বার আর দুই নম্বর সমীকরণ যোগ করি, তাহলে কি দাঁড়াবে? Study plus no study, আর এদিকে হচ্ছে ফেল প্লাস নো ফেল। এখন কমন নিব, এদিক থেকে study কমন নিলাম, আর রইল ওয়ান প্লাস নো, আর এইদিকে ফেল কমন নিলাম, রইল ওয়ান প্লাস নো। ওকে, তাহলে দুই পাশ থেকে one plus no one plus no কেটে দিলাম, তাহলে কি রইল? study, আর এইদিকে রইল ফেল। ওকে, তাহলে প্রুফ হইল যে study সমান ফেল, দরকার নেই পড়ালেখা।